So hey viewers, আসসালামু আলাইকুম, it's me Unnot Tazin, welcome to my video. অনেকদিন পর আবার আপনাদের মাঝে আমি ব্যাক করলাম তাজিন। আজকে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। এখন আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে দেশি মুরগি ছেড়ে পালন করা হয়। এখানে একটি মুরগির সাথে কিছু বাচ্চা দেওয়া আছে, আর এই মুরগিটির সাথে একটি বাচ্চা দেওয়া আছে। বাট এই বাচ্চাটা কিছুক্ষণ পর একটা বিড়াল এসে কী করবো, বাচ্চাটারে ধরে নিয়ে যাব। মুরগি আমরা বলি যে মুরগি আটকিয়ে পালতে, কারণ বাচ্চা যেহেতু একটু ছোট থাকে সেক্ষেত্রে আটকিয়ে পাললে সবচেয়ে বেশি ভালো হয়। কিন্তু আমরা ভুল ক্রমে আমরা কি করি, মুরগি ছেড়ে পালন করি, সেক্ষেত্রে আপনার বাচ্চা বিড়াল, বেজি, কুকুর ইত্যাদি বাচ্চাকে ধরে নিয়ে যায়। এখানে একদম ফ্রেশ অরিজিনাল একদম দেশি মুরগি, এগুলো যা দেখতেছেন আপনারা সম্পূর্ণ দেশি মুরগি। এখানে ক্রস বা আদার্স কোনো জাতের কোনো মুরগি নেই, এখানে যা রয়েছে সম্পূর্ণ দেশি মুরগি রয়েছে। এখানে মোরগ, ইভেন মুরগি সব কিছু দেশি। আর এর পাশেই রয়েছে মাঠ, এর জন্য এখানে সুন্দরভাবে পালন করা যায়। আর আপনার এটাকে কি বলে, এই যে বিড়াল, বেজি, এখানে বেজি নেই কিন্তু, কিন্তু বিড়াল রয়েছে। তো সেই ক্ষেত্রে বিড়ালে কী করে, ছোট যে বাচ্চাগুলো রয়েছে সে বাচ্চাগুলোকে ধরে নিয়ে যায়। এই যে এখানে মোরগ দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ একদম দেশি মোরগ। আর এগুলোরে আপনার কোনো কোনো দিনে খাবার দেওয়া হয়, ইভেন কোনো কোনো দিনে খাবার দেওয়া হয় না, একদম মুক্তভাবে পালন করা। এরা নিজেরাই বাসায় ঢুকে, ইভেন নিজেরাই ডিম পাড়ে, আর সেই ডিম থেকে বাচ্চা উঠায়। এরা নিজেরাই সব কিছু করে। এদের বাড়তি কোনো পরিচর্যা বা অন্য কোনো পরিচর্যা এদের কোনো দরকার হয় না, এরা এভাবেই থাকে। আরেকটি কথা, এখানে মুরগির কালারগুলো দেখেছেন, কত সুন্দর কালার। দেশি মুরগির কালার আর মাংসের টেস্টের জন্যই কিন্তু দেশি মুরগি বিখ্যাত। আর এইখানে আমি যেগুলো মুরগিগুলো দেখলাম সম্পূর্ণ কালারগুলো সুন্দর ছিল। আর এখানে মাঠে পালন করা হয়, এখানে একদম নিরাপদ। হয়তো কিছু মানুষ আছে গ্রামে চুরি হয়, চুরি করে মুরগি চুরি করে নিয়ে যায়, এরকম হয়। আবার আপনার ওটার কি বলে, বিড়াল, বেজি, এগুলোও খায় মুরগি। আবার এইভাবে পালন করতে পারলে কিন্তু ভালো, আপনার খাবার খরচ বা মুরগি সুস্থ থাকবে, ইভেন মুরগি অ্যাক্টিভ থাকবে, মুরগির ডিমও বেশি পারবে, সব কিছুর ক্ষেত্রেই এভাবে পালন করা ভালো। তো এখন আমরা যাব খেজুরের রস আনতে। বাট এইখানে মানে দেখলাম যে অনেকক্ষণ খুঁজছি আমরা, প্রায় অনেকক্ষণ খোঁজার পরও যে দেখলাম যে বাজারে কোনো খেজুরের রস এখন পর্যন্ত উঠে নেই। আর আগে অতি দ্রুত খেজুরের রস উঠতো, বাট এখন কিন্তু ডিসেম্বর মাস অলরেডি চলে আসছে, বাট খেজুরের রস উঠে নেই। হয়তো কিছুদিন পর উঠবো খেজুরের রস, এরকমই বোঝা যাচ্ছে। তো ভিউয়ার্স, এইভাবে মুরগি পালন করতে পারলে খুবই লাভজনক। আর মুরগির কালার, গ্রোথ সব কিছু সুন্দর থাকে, ইভেন এদের শরীরের পশমও খুবই ভালো থাকে। বাট খাঁচাতে মুরগি পালন করলে সেক্ষেত্রে কী হয়, পশম আপনার উঠে যায়। তো আপনারা কিন্তু এইভাবে পালন করতে পারেন, কিন্তু চোরের থেকে সাবধানে থাকবেন। আবার এই যে এটাকে কী বলে, এই যে বেজি, শিয়াল, কুকুর ইত্যাদি এদের থেকেও সাবধানে রাখবেন। কিছুক্ষণ আগে এই বাচ্চাটাকে একটা বিড়াল আসছিল, বিড়াল এসে সাথে সাথে বাচ্চাটাকে ধরে নিয়ে গেছে। আমরা সাথে ছিলাম, বাট আমরা আটকাইতে পারিনি, কারণ বিড়ালের সাথে দৌড়ে পারা যায় না। ওই কোথায় যে চলে গেল বাচ্চা নিয়ে, অনেক খোঁজার পরও আমরা দেখলাম যে নাই বিড়াল। প্রায় অনেকক্ষণই খোঁজা ছিল, অনেকক্ষণ খুঁজেছি, কিন্তু আমরা কোনো বাচ্চা বা কোনো কি বিড়াল দুইটার থেকে যে কোনো একটা কোনোটাই আমরা পাইনি। তো মানুষ শখ করে মুরগি পালন করে, তো সেক্ষেত্রে যদি এরকম হয় সে বিষয়টা মেনে নেওয়ার মতো না, কারণ একটা জিনিস ভালোবাসার ক্ষেত্রেই পালন করা হয়। আর আপনারা চেষ্টা করবেন সব টাইমে মুরগিকে আরডিবি ভ্যাকসিন দিয়ে রাখার জন্য। আর এখন যেহেতু সামনে শীত আসছে, সেক্ষেত্রে নিরাপত্তা সহকারে মুরগির সকল রোগ থেকে নিরাপত্তা রাখার জন্য সম্পূর্ণ ভ্যাকসিন আপনাকে প্রয়োগ করতে হবে। ইভেন যতগুলো মেডিসিন রয়েছে সম্পূর্ণ মেডিসিন আপনার এদের দিতে হবে, সেক্ষেত্রে আপনি এদের থেকে ভালো রেজাল্ট পাবেন। তো ভিউয়ার্স, আপনাদের আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর এরপর থেকে ইনশাল্লাহ আশা করছি হাট বাজার আদার্স যে ভিডিওগুলো রয়েছে সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের মাঝে দিব ইনশাল্লাহ। এখন আমি প্রতিদিন ভিডিও মেক করব। সো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। Subscribe to my channel. কিছু যদি বলার থাকে অবশ্যই কমেন্টে বলবেন। এখানে পরিবেশ, ইভেন এখানে মুরগি, আর আমি আপনাদের যা যা বললাম, আমার যতটুক অভিজ্ঞতা আর আমি যতটুক জানি সম্পূর্ণ কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করি, সম্পূর্ণ কিছু আমি আপনাদের মাঝে বলার চেষ্টা করি। এইভাবে মুরগি পালন করলে সেক্ষেত্রে আপনার এদের মেডিসিন যে ঠান্ডা যে লাগে, এরা কিন্তু গাছের পাতার থেকেই সেই মেডিসিনগুলো এরা নিজেরাই খায়। তো সেক্ষেত্রে ভালো একটি দিক। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।